আজকের এই সবগুলো থ্রি পিস আমি পানির দামে দিব, তো তাড়াহুড়া না করে ফুল ভিডিওটা দেখবেন, then like comment and share করে দিবেন, ওকে? তো এই যে আমার পরনে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম পিওর বাটিকের একটা থ্রি পিস আমি যেটা পরে আছি। আর এই থ্রি পিসগুলোর মধ্যেই একটা থ্রি পিস এইটা। আর আমার হাতে আরও একটা থ্রি পিস রয়েছে, এটা কিন্তু বাটিকের থ্রি পিস। তো এর আগেও আমি বাটিক থ্রি পিস নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড করেছি। তো অনেক আপুরা অনেক কনফিউজ যে আপু এই থ্রি পিসগুলো কেমন, কাপড়গুলো কি সুতি হবে আদৌ না পলিস্টার, নাকি রং জ্বলে যাবে। যে এই যে দেখেন আমি যে থ্রি পিসটা পরতেছি, এটা এক মাস প্লাস আমি ইউজ করতেছি, এখনও কতটা চকচকা রয়েছে আর কতটা সফট নরম।
বিশেষ করে এই গরমে পরে কেমন মজা সেটা বলো।
এটার তো কোনো তুলনা হয় না, গরমের জন্যই তো বাটিক থ্রি পিস। আমি এর আগেও অনেক রিভিউ দিয়েছি যে আকশা ফ্যাশনের থ্রি পিসগুলো একদম অতুলনীয়, হ্যাঁ। আর বাটিক থ্রি পিস তো সব মেয়েরাই অনেক বেশি পছন্দ করে, মেয়েদের অন্যতম একটা পছন্দ হলো বাটিক থ্রি পিস। এই যে ড্রেসগুলো দেখাই, এটা কিন্তু আনস্টিচ, হ্যাঁ, এটা কিন্তু বানানো হয় নাই এখনো।
বডিটা দেখাও তো। ওয়াও সাদিয়া, এটা গলার কাছে ধরো তো, গলার কাছে ধরো একবার, এটা এই পাশে করে, হ্যাঁ।
এই যে এইটা ফুল বডি, হ্যাঁ, দাঁড়াও ওয়েট করো। এই যে এইটা হলো সামনের দিকটা, গলার এখানে কি সুন্দর কাজ করা, গুটি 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 চুনরি বাটিক যেটাকে বলে।
ওয়াও ওয়াও সুন্দর।
আর এটা হলো এই যে পিছন পাটটা, হ্যাঁ, এটাও কিন্তু পিছন দিকে কাজ হবে।
জি জি,
আর কাপড়টা যে এতই নরম, এই যে হাতে নিলে বোঝা যাচ্ছে না, এটা ধোয়ার পরে ভেজানোর পরে আরো সফট হয়ে যাবে। এটা হলো জামাটা, আর হলো এই যে আমার হাতে আরেকটা যেটা রয়েছে সেটা হলো সালোয়ার। এটাতে অনায়াসে প্লাজো হবে। আর আমি কিন্তু সবসময়
তুমি প্লাজো পরে আসো দেখি, এটা লং কেমন?
বাটিক ড্রেসেই প্লাজোটা ইউজ করি।
তোমার জামার লংটা দেখবো, অনেকেই দেখতে চাইছে।
আচ্ছা আমি দেখাচ্ছি, এই যে এটা নিচে রেখে দিলাম। আর এটা কিন্তু এটার ওড়নাটা, এই যে আমি যেটা পরে আছি, এই যে দেখছেন, আপনারা চাইলে আরো বেশি লং দিয়ে বানাইতে পারেন।
হ্যাঁ, তুমি যে জামাটা পরে আসো ওইটা লং দেখবো, অনেকেই দেখতে চাইছে।
আর যে প্লাজোর ঘেরটা আমি দেখাই, এই যে আমি কিন্তু এতটুকু ঘের পরি। তো যেসব আপুরা আমার থেকে আরো স্বাস্থ্যবান সেই সব আপুরা কিন্তু আরো ঘের দিয়ে বানাইতে পারেন, টেনশন করার কোনো কারণ নাই। এই যে প্রত্যেকটা থ্রি পিসই এত এত রিজনেবল প্রাইসে কল করতে হবে, দেন ওখান থেকে অর্ডার করতে হবে।
এটাই, যারা এই থ্রি পিসগুলো নিতে চান, হ্যাঁ সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারে কল দিন।
এই যে আমি আরও একটা থ্রি পিস দেখাচ্ছি, এই যে এই থ্রি পিসটা আর এই থ্রি পিসটা একই থ্রি পিস, শুধু কালারটা আলাদা। প্রত্যেকটা থ্রি পিস এত সুন্দর গর্জিয়াস, মানে কি বলবো, বাটিকের মধ্যে গর্জিয়াস থ্রি পিস যেগুলো বলে খুব। আমি কিন্তু মাঝে মধ্যে এই থ্রি পিসগুলো পরে বাহিরেও চলে যাই, হ্যাঁ। কিন্তু ড্রেস, এই যে ওড়নাটা, মানে প্রত্যেকটা ড্রেসই এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর যে যেটা দেখি সেটাই ভালো লেগে যায়, হ্যাঁ। তার চেয়ে সবচেয়ে বড় কথা, এটা হলো ওড়না, ওড়নাটা, হ্যাঁ।
এটা কি সাদিয়া? এটা কি? ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
তার চেয়ে বড় কথা, আমি কিন্তু এই গরম আসার পরে প্রায় 13-14টার বেশি ড্রেস বানাইছি, হ্যাঁ, আরও এতগুলো রয়েছে। তো আপনাদের ভাইয়া বলে তুমি আমাকে ড্রেস বানাইতে বানাইতে ফকির করে দিবা, হ্যাঁ। কি করব বলেন, যেটা দেখি সেটাই ভালো লাগে। মনে হয় কি যে প্রত্যেকদিন নতুন নতুন ড্রেস পরি আর ঘুরে বেড়াই। যে গরম পড়ছে ভাই রে ভাই। এই যেটা একটা
আকশা ফ্যাশনের সব থেকে হিট কালেকশন বিক্রি হয় এটা, এই কালোটা। তুমি এটা পরতেছো একটা, তাই না?
ওয়াও, মোস্ট ফেভারিট, হ্যাঁ। এই কালেকশনটা তো আমার অনেক বেশি পছন্দ, তাই আমি দুইটা অর্ডার করছিলাম।
একটা নষ্ট হয়ে যাবে দেন আরেকটা পরবো। এই ড্রেসটা আমার যা পছন্দ, আর ব্ল্যাক কালার কিন্তু আমার অলওয়েজ অনেক বেশি পছন্দ, ভালো লাগে। এই যে এটা কিন্তু আরো বেশি আরামদায়ক, কি বলবো, এটা আমি একদম ইউজ করতেছি 2 মাস প্লাস হবে, একটুও রং জ্বলে নাই। মানে
অনেকেই বলে যে এই অল্প দামের ড্রেস এগুলা কি ভালো হবে, এই কথা অনেকেরই প্রশ্ন।
অবশ্যই ভালো হবে, দাম বেশি হলে যে জিনিসের সবসময় সেই জিনিসটা ভালো হয় তা কিন্তু না, কম দামি জিনিসও কিন্তু অনেক সময় অনেক সুন্দর হয়।
এই যে একদম সুতি,
আর তার প্রমাণ হলো এই যে এই বাটিকের থ্রি পিসগুলো। আর যারা এই আমার পছন্দের থ্রি পিসগুলো অর্ডার করতে চান তারা এক্ষুনি আকশা ফ্যাশন ফেসবুক পেজে অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার জন্য স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেন পেজ লিঙ্কটাও দিয়ে দিচ্ছি। আর আপনারা অর্ডার করার পরে কিন্তু আমার কথা বললে কিছুটা হলেও কম পেতে পারেন, কেননা আমি তাদের রেগুলার কাস্টমার।
ছাড় পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এখন কিন্তু অফার চলতেছে, ঈদের পরে ধামাকা অফার এখনই।
আর যে পরিমাণে গরম পড়ছে, আর এই ড্রেসগুলো যারা না নিচ্ছেন তারা কিন্তু একদম বোকামো করতেছেন।
ওরে বাবা রে।
তাই দেরি না করে এখনই ঝটপট অর্ডার করে ফেলুন মেনশন করা পেজে।
হ্যাঁ, এই ভিডিওর উপরে একটা পেজ মেনশন করে দিয়েছি, আকশা ফ্যাশন। ওই ফেসবুক পেজটা আপনারা ভিজিট করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অর্ডার করার জন্য। তাই দেরি না করে গরমের আরাম আকশা ফ্যাশন, অর্থাৎ বাটিকের কিং আকশা ফ্যাশন কিন্তু নিজেই বলে যে আকশা ফ্যাশন হচ্ছে বাটিকের কিং, এটা কিন্তু একদম 100% সত্য কথা।
ফেসবুক
হ্যাঁ,
আসলে যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, নিয়মিত দেখেন, তাদেরকে নতুন করে বলার কোনো কিছুই নাই। আমি কিন্তু প্রায় এই ড্রেসগুলো রিভিউ দিয়ে থাকি। দেন শুধু এখন না, আমি বিগত কয়েক মাস ধরে এই ড্রেসগুলো ইউজ করতেছি, দেন রিভিউ দিচ্ছি। আমার কাছে এত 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 বেশি ভালো লাগতেছে যে যেসব আপুরা আমাকে ভালোবাসেন, আমার কথার উপর নির্ভর করে আমাকে বিশ্বাস করে একটা হলেও ড্রেস অর্ডার করে দেখতে পারেন।
অর্ডার করে দেখতে পারেন আসলে এই ড্রেসগুলা কেমন, আসলেই অনেক মজাদায়ক।
তো যারা অর্ডার করেন নাই এখনো, তারা কিন্তু অনেক বড় মিস করতেছেন।
হ্যাঁ।
হ্যাঁ, তো দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন।